নমস্কার, আজও একটা অঙ্কনীয় সংখ্যাটা বলা হয়েছে, একটি টি চিড়িয়াখানায় কিছু সংখ্যক সিংহ এবং কিছু সংখ্যক টিয়া পাখি আছে। তাদের মাথার সংখ্যা একশো এবং পায়ের সংখ্যা দুশো নব্বই। সেখানে কতগুলি টিয়া পাখি আছে? উত্তর পঞ্চান্নটি। অঙ্কটা করার আগে বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যেখানে প্র্যাকটিসের মক টেস্ট দেওয়া হয়, যার লিঙ্ক অঙ্কের ডিসক্রিপশানে দেওয়া আছে। আমরা মাথা বলেছি একশোটি, পা দেবো দুশো নব্বই। আমরা ধরে নিচ্ছি একশোটি টিয়া হলে ধরে নিই একশোটি পুরোটাই টিয়া আছে, একশোটা মাথা বলেছে, তাহলে কতগুলি হবে? দুশোটি পা হবে। ধরে নিচ্ছি একশোটি সিংহ, তাহলে কতটি হবে? চারশোটি পা হবে। তাহলে সিংহ চারশোটি পা, টিয়া দুশো নব্বই, দুশোটি পা, তাহলে ন দুশো নব্বই, টোটাল কত? দুশো নব্বইটা। তাহলে দুশো নব্বই থেকে দুশো বিয়োগ করলে নব্বইটি টিয়া পাখি, আর চারশো থেকে দুশো নব্বই বিয়োগ করলে কত হয়? একশো দশ। এটা কাটাকুটি এটা শর্ট করলে হবে কত? নাইন is to eleven. মানে এটা টিয়া ও সিংহর সংখ্যা, সিংহ অনুপাত কতগুলি আছে? নাইন is to eleven হবে সিংহ টিয়া আছে। এই একশো একশোটি মাথা, তাহলে একশো একশো into eleven by nine plus এগারো, তারপর একশো ইন্টু ইলেভেন বাই কুড়ি, কুড়ি একে কুড়ি, পাঁচ কুড়ি শ, তাহলে পাঁচ এগারো কত? পঞ্চান্নটি টিয়া হলো। আর তাহলে সিংহ কতগুলো থাকবে? সিংহ হলে থাকবে পঁয়তাল্লিশটি। আশা করি সব বুঝতে পেরেছো।